Subhanallah, walhamdulillah, la nah ilaha illallah. Subhanallah, walhamdulillah, la nah ilaha illallah. ষ্ঠি যাহসি নাড়শি রোহ কলম শ্রেষ্ঠি যাহসি রিজিয় খুশি হইয়া নাম রাখি নেহুল্লা শোভ আনন্দ হিন্দুলিল্লা

আমি নহরের রিপোতি জগত তুড়ুন ও চালা রাস করি তিরো পৈসহারেল ইগোহানুর রি রা ই র

সাহা দাতি বাণী ঝুটি আশীন কবুরিব না সাহা দাতি বাণী ঝুটি আশীন কো না কত কিলোর নীন্দু দে আলা শোভার ল ইরাহ ইল্লাল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুরজুর কল الحمد আমার আলোচনা শুনতে হলে কনফিডেন্স লাগবে আত্মবিশ্বাস লাগবে আত্মবিশ্বাস লাগবে অত বিশ্বাসই হয় যদি বসতে পারেন তাহলে আবারো বলছি বসবেন আমি কখনোই হাজার হাজার মানুষের জন্য পাগল নই কিন্তু আমার মাহফিলে শূন্য মাহফিল এমনে হাজার হাজার মানুষ চলে আসে অনলাইনে দেখলে বুঝবেন কে কিন্তু আমার মাহফিলে কোনো বেয়াদব আসে না এটা এটা চরম সত্য চরম সত্য আমার মাহফিলে কোনো বেয়াদব আসে না কোনো আমার মাহে বলতে পারেন আমার সাথে যারা আসতে তারা নাকি আপনাদের এখানকার খাবার খাইয়া খুব মজা পাইছে ভাত নাকি অনেক স্বাদি অনেক কিন্তু আপনারা সে ভাতগুলো খান না সে ভাতগুলো খান না কথা বলে না খান না তাদের এনার্জি যাই কই আমার লোকেরা তো এক বেলা খাইয়ে আর এনার্জি যুক্ত হয়ে গেছে আর আপনার এত পিওর খাবার খাওয়ার পর আপনাদের এনার্জি যাই কই আমার দিকে তাকান আমার দিকে তাকান আপনারা বেয়াদবি করবেন না ডিস্টার্ব করবেন না আমি একদম কন্টিনিউয়াসলি আলোচনা করতে থাকব আমাকে একটা নির্দিষ্ট বিষয় দেওয়া হয়েছে সেই বিষয়টার উপর আপনাদেরকে সবকিছু মিলে একটু বোঝানোর চেষ্টা করব আপনারা সবাই আমার কি এই মুহূর্তে কথা বলে না বাংলা ছাত্র কি এটা কি মানতে পারবে ছাত্র মানা ছাত্র নিজেকে ছাত্র মনে করা মানে কি আই এম জিরো মানে আমি কিছুই না আজকে শিখতে আসছি কি করতে আসছি আর আপনি যদি আমার সাথে একমত হতে না পারেন তাহলে আপনি মনে করবেন আই এম হিরো আমি বলবো ইউ আর জিরো

কিভাবে এপার থেকে জানেন না তো এত কিছু অজানা থাকার পরে অহংকার করার মানসিকতা আশিক থেকে তাহলে স্টুপিট নামরা আমরা কথা বলে না কেন আপনারা সবাই আলোচনা শুনতে রাজি আমি যে জিজ্ঞাসা করছি কে কে মজা পাইছে সবাই যারা মজা পান নাই হাত তুললেন না যারা মজা পান নাই হাত তুললেন না কারণ যে আপনি মুখে বলবেন হাতে দেখাবেন মজা পাইছে কিন্তু মনে মনে বলতেছেন যে না আমি মজা পাই নাই তাহলে আপনি হাত তোলেছেন সোজা করে তাহলে আপনি মুনাফিক কারণ যে মুখে একটা বলে অন্তরে আরেকটা বলে সেই কি মুনাফিক মুনাফিক এজন্য বলছি যে হাত পান নাই হাত তোলার দরকার নাই এটা বলছি কেন রহস্য আছে এজন্য বলছি হাত নামান হাত নামান

হাসি খুশি জীবন মানুষকে অনেকটা ফ্রি রাখে অনেকটা ফ্রি রাখে মানুষ কিন্তু কি গোমরা হতে পারে না হাসি খুশি মানুষের জীবন অনেক সুন্দর গোমরা গোমরাহি মানুষের থেকে থেকে এটা আমার কথা না রাসুলের কথা আমি এবারে আপনাদেরকে বলি আমি আমার আলোচনা যেতে চাই আপনারা আমাকে একটু সময় দিবেন কারণ আমার আলোচনা গোসাইদের সময় লাগবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন উপমা দিতে হবে एग्जांपल দিতে হবে বিভিন্ন প্রাসঙ্গিক বক্তব্য দিতে হবে একটা আলোচনা কারণ আমি উনি ওনারা যা বুঝবে আপনারা সাধারণ মানুষ তা বুঝবেন না তা আপনারা যেহেতু সাধারণ মানুষ বুঝবেন না ওইটা তো আপনাদেরকে ওই ভাষায় আমাকে বোঝাইতে হবে এজন্য আমাকে আকাবাকা অনেকগুলো মেটু পথ হেঁটে মূল রাস্তায় আসতে হবে কথা বুঝেন নাই এই যে রুহের মধ্যে শান্তি পাইছেন যারা প্রশান্তি পেয়েছেন রুহের মধ্যে তারাই সত্যিকারের আশিকের আছে তারাই সত্যিকারের মুমিন কারণ মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করে কয় ধরনের দুই ধরনের খাবার যোগার করে এই যে চানাচোরওয়ালারা ভাগাইছি কেন জানেন এটা হলো শয়তানের একটা ক্যান্টনমেন্ট কি কেন মানুষ যখন ভালো কাজ করতে যায় দেখবেন অন্যরকম মানসিকতা চলে আসে কিন্তু আপনি বন্ধ কাজ করতে যান খারাপ কাজ করতে যান দেখবেন আপনার মানসিকতার একটু অবনতি হবে না মানে যে খারাপ কাজটার দিকে লক্ষ্য সেদিকে আপনি যেতেই থাকবেন কিন্তু আপনার মনের মধ্যে কোনো কি আসবে না মানসিক পরিবর্তন আসবে না ওটার দিকে থাকবে কিন্তু ভালো কাজ করতে যান দেখবেন আপনার কাজের ক্ষেত্রে অনেকগুলো বাধা অনেকগুলো প্রতিকূলতা সৃষ্টি হবে তার কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাস শাইতান আলাইকুম আদুবুন ফাত্তাখিজুহু আদুবুন আল্লাহ বলেছেন শাইতান ইজ দা ইটারনাল এনিমি অফ দা বিলিভার্স ইমানদারদের প্রকাশ্য শত্রু হলো সন্তানকে শত্রু হিসেবে আখ্যায়িত করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এটা হলো সমষ্টিগত সবার জন্য সবাইকে অ্যালার্ট করেছেন আল্লাহ রাব্বুল আলামিন শয়তান সম্পর্কে রেড সিগন্যাল দিয়েছেন যেমন আমি যদি বলি পরীক্ষা করিতে শুধু বান্দার ঈমান শয়তান পাঠিয়েছে মালিক সুবহান দেখি বান্দা শয়তানের ধোঁকায় পড়িয়া ঠিক থাকে কি যায় আমাকে বলিয়া আপন কালাম বেঁচে পড় নিয়েছেন খুদা আর বান্দা শয়তান থেকে থাকু জুদা যারা বাড়ি চলে গেছে তারা শয়তানের কাছে পরাজয় বরণ করেছে আর আপনারা যারা জান্নাতের বাগান এসেছেন চিরশত্রু শয়তানের সাথে দিয়ে যুদ্ধ করে আপনারা বিজয়ী হয়েছেন আপনারা কিন্তু আপনারা জানেন সেটা আপনাদের জন্যই কিন্তু

এই যে দেহের মধ্যে যারা রুহের মধ্যে যাদের ধোলা লাগছে জিকির শুনে যার প্রশান্তি এসছে তাদেরকে মুমিন কেন বলেছি আল্লাহ রাবুল আলামিন বলেছেন মুমিন প্রতিদিন দুই ধরনের খাবার জোগাড় করো একটা হলো দুনিয়ায় বাঁচার জন্য দুনিয়ার খাবার যেটা চা দোকানে গেলে পাওয়া যায় বন্ধুর বাড়ি গেলে পাওয়া যায় বাজারে গেলে পাওয়া যায় লোকাল কোন প্লেস কোয়ালিটিফুল প্লেস যেখানেই যান আপনি এই দেহের খাবারটা আপনি পাবেন যেমন বলেন বুট বাদাম চা কফি কুরমা ফোলাও ভাত বিরিয়ানি এগুলো খাইলে কিন্তু দেহের এনার্জি আসে এবং দেহ পুষ্টি পায় দেহ পুষ্টি পায়

এটা এটা কি বা দেহ এটাকে যে মানুষটা চালাচ্ছে সেই ভিতরে কিভাবে আসছে সেটা আপনি আমি কোন সৃষ্টি না কতদিন থাকবে সেটা কোন সৃষ্টি জানে না আবার কোন দিন চলে যাবে সেটাও কোন সৃষ্টি জানে না কোন অবস্থায় যাবে সেটাও জানে না সেটার একটা নাম আছে সেটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় ইংলিশ এটাকে বলা হয় বাংলাতে এটাকে বলা হয় আত্তা আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন সি দ সোল ইজ ওয়ার্ডার বলেছেন ফার্স্ট প্রেজেন্টেন্স টেন্স ফিউচার গভীর খেয়াল আপনি ফার্স্ট অতীত আলো মে আরোহের আপনার রুহুটা আমার রুহুটা আমাদের রুহুটা কোথায় ছিল আল্লাহর আরশের চারপাশে তরুবের জগৎ তখন কিন্তু আপনার আমার বডিটা বাবা এবং মায়ের মাঝে ছিল আমি অনেকগুলো বডির অনেকগুলো জিনিসে তৈরি হয় বাবা মা থেকে এর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট যেগুলো বলি বাবা থেকে তৈরি হয় একটা সন্তানের বডির হাড় কে বডির হাড় কথা বলে না কেন তার মানে হাড়ি গুলো কি গুলো বাবা থেকে তৈরি হয় মা থেকে যেটা মোস্ট ইম্পর্টেন্ট যেটা এর মধ্যে অনেক কিছু মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গোস্ত এবং রক্ত এবং রক্ত

কারো হাতে কি রুহুটা ট্রান্সফার হয়ে মায়ের উদরে চলে আসছে আপনি আমি পৃথিবীতে আসছি ওই যে একটু মজা পাইছি যে উনি সুবহানাল্লাহ বলছে আপনারা বলতে পারলেন না সুবহানাল্লাহ বলবেন সুবহানাল্লাহ বললে কোনো লস নাই শুধু লাভ এটা জান্নাতি ফল আপনারা যারা জান্নাতের মেহমান এটা আপনাদের জন্য রুহের খাবার ওই যে প্রশান্তি তো এখন দুনিয়াতে আপনি আমি আসলাম মায়ের থেকে সাত দিন যখন হলো চুল ফালানো হলো পুত্র সন্তানের জন্য অনেকে আকিকা দিয়েছে অনেকে দেয়নি ছেলে সন্তানের জন্য দুইটা এক বছরের ছাগল কন্যা সন্তানের জন্য একটা এক বছরের ছাগল দিয়ে আকিকা এবং নাম দেওয়া হলো সেই নাম ধরে আজ পর্যন্ত আমাকে রাখা হচ্ছে এবং কেমত পর্যন্ত আপনার আমাকে সরি কেমত পর্যন্ত না পৃথিবীতে যাওয়ার আগ পর্যন্ত এই নামে রাখা হবে কিন্তু যেদিন আপনার সীমা শেষ হয়ে যাবে পৃথিবী সেদিন কিন্তু ওই ফার্স্ট টাইম যেমন ছিলেন লাস্ট টাইম তেমন হয়ে যাবে দেহ এ নিথর দেহ কিন্তু পৃথিবীতে পড়ে থাকবে কিন্তু রুহুটা চলে যাবে চিন দেশে কারণটা চলে যাবে লিনে কারণটা চলে যাবে শিবজিনে ঠিক কিনা বলেন এখন আমরা মৃত্যুবরণ করবো করার পরে কি আপনি আমি আর থাকবো কথা বলেন তাহলে এখান থেকে আসল জিনিসটা যেটা আমি বুঝাইতে চেয়েছি আপনাদেরকে মানুষের দেহটা আসল নয় মানুষের আসল সত্যতা আত্মা মসজিদে গেলে যেই মুসল্লি নামাজ পড়ার পরে বের হয়ে বলে আহ কি শান্তি মনে করবেন আল্লাহ তাকে কবুল করে নিয়েছে সুবহানাল্লাহ মাহফিলে আসার পরে যদি কেউ এই গেটটা ওভারটেক করে বাড়ির দিকে রওনা দিয়ে বলে যদি মানে কি বলবো আপনাকে ফ্যান্টাস্টিক আলোচনা হয়েছে কারণ আরেকজন কিন্তু মজা পায় না আপনি মজা পাইছেন এই জন্য মজা পাইছেন কারণ আপনি ওয়াজটা বুঝে নিয়েছেন ঠিক এই বুঝে নেওয়ার সক্ষমতাটা আপনার মধ্যে আসছে থেকে আপনার মন থেকে দেহ কিন্তু আসলে এখানে দুটো একটা হলো সাত আর একটা হলো বিদায় বেলা কিবেলা বিদায় বেলা আপনাকে আমাকে একদিনই দেহটা ছেড়ে চলে যেতে হবে পাখি চলে যাবে পাখি চলে যাওয়া মানে মরে যাওয়ার পরে ঠিকানা কোথায় ঠিকানা কোথায় কবরে এই জন্য আমাকে আজকে আলোচ্য বিষয় দেয়া হয়েছে মনির ভাই বারবারই বলেছেন ভাইজান একটু কবর হাসন নিয়ে আলোচনা করবেন আসলে আমি মনে করি ভেরি ইন্টেলিজেন্ট মনির ভাই তার কারণ আপনাদের পরিবেশটা আমি এসে দেখে এমন অবস্থা দেখেছি কবর হাসন নিয়ে করা ওয়াজ করাটা আমি মনে করি ফরজ আমার ব্যক্তিগত ধারণা দেখি কি ফরজ কারণ আপনারা এখানে যথেষ্ট উদাসীন এত সুন্দর জান্নাতের বাগান কিন্তু আপনারা মানুষ কোথায় একটা অজুহাত দিয়েছেন বৃষ্টি কাদা মাটি কই আমার তো পায়ে কাদা লাগেনি কারণ আমার আমাকে আজকে কি করতে হবে আমার মিশন হলো আজকে মানুষগুলোকে করতে হবে আমার মাথায় কাজ ওটা পায়ের তলায় কালা তো আমার তলায় করে কথা আমার বুঝতে পারছেন সবাই বুঝতে পারছে তাহলে আপনার আমার ঠিকানা কোথায় কবরে এই জন্য আমি একটা আয়াত তেলাওয়াত করেছি পবিত্র কালামে হাকিম থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ও আনফুসাকুম ও আহলিকুম নার আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নো বিলিভার্স সেভ ইয়োরসেলফ এন্ড ইউর ফ্যামিলিস ফ্রম দা ফায়ার আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ডেকে বলেছেন তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও জাহান্নাম থেকে বাঁচাও বলছে কি

কথা কি বোঝেন আমার কথা বোঝেন আপনি কথা বলেন না কেন আপনি প্রাউড ফিল করতেছেন কি নিয়ে বাড়িঘর নিয়ে ওরে বাপরে কোরআন শরীফের উনিশ পারা সুরা সোহারা অষ্টআশি নাম্বার আয়াতে আল্লাহ বলেছেন আপনার সম্পদ আপনার সন্তান সন্ততি কিচ্ছু কাজে লাগবে না যাবেনটা কই যাবেনটা কোথায় যাবেনটা কোথায় যাওয়ার রাস্তা আছে এরপরে আপনি আপনার প্রাউড ফিল করতেছেন আপনি এই আল্লাহ বলতেছে তুমি কি করো দুনিয়ার ফাঁকে ফাঁকে তুমি আল্লাহকে ডাকো রাসূলকে ডাকো এই ওয়াজদিস গুলোতে অ্যাটেন্ড করো অ্যাটেন্ড করে তুমি তোমার লাইফ স্টাইল কে চেঞ্জ করো কিন্তু আপনি করেননি আপনি করতেছেন পৃথিবীর লালসা নিয়ে এই দিক দেখেন ফলো মি আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতে শেষ অংশ বলে দিয়েছেন আপনি যেটা নিয়ে পাগল এটা তো धोखा কমাল দুনিয়া ইল্লা আপনি আছেন কোথায় আপনি আছেন কোথায় ধোকার মধ্যে প্রতারণার মধ্যে তো আপনি আমাকে ফলো করতে পারছেন না আপনি আমাকে ফলো করতে পারছেন আমি একজন মুসাফির আমি একজন মেহমান আল্লাহ যখন খুশি হয় তখন বাবা মার কোলে জুড়ে দেয় কন্যা সন্তান কিন্তু এই কন্যা সন্তান এখনকার যুগে আসলে মনে হয় যে বাপপার উপরে আল্লাহর গজব পড়ে খেয়াল নেন এটা হাসি দিবা না প্লিজ এটা হাসির কথা না এটা বোঝার কথা আসলে কি অনেক বাবা আবার মাথায় গজব পড়ে না কথা বলে না এক দজন ছেলে হইল জান্নাতের ঘোষণা নাই মাত্র দুইটা কন্যা সন্তান হলে আসল বলছে দুইটা জান্নাত বরাদ্দ তিনটা হইলে তিনটা জান্নাত বরাদ্দ হাদিসে রাবী বলেছেন আমি আমার রাসূলকে একটা সম্পর্কে প্রশ্ন করি না যদি একটা সম্পর্কে প্রশ্ন করতাম রাসূল বলতো একটা হলেও তার জন্য একটা জান্নাত ওয়াজ বুঝেন নাও তোমরা কারণ আমি তোমাদের কিনে টেনশনে আছি কারণ তোমরা সকাল টু বিকাল মাথা থেকে পা সব ইহুদিদের রং মুসলমানের রং তো তোমাদের নাই এজন্য তোমরা যুবক যারা ম্যাক্সিমাম যুবকের মাথা খালি কারণ সে তো টুপি পরার কদরই বুঝে না সে টুপি দিবে কেন কারণ সারাক্ষণ সেটার মাধ্যমে ইহুদিদেরকে চর্চা করো ঠিক আমার ওয়াজটা লাইনটা ব্যতিক্রম হয়ে যাবে আমি আপনাদেরকে বলি আমি আপনাদেরকে কি বলতে চাইছিলাম এখন মনে আছে খুশি হলে কি পাঠায় কন্যা সন্তান আল্লাহ তুমি যদি আরো বেশি খুশি হোক কি করো আমার দেখে দেখে বলি আমি যদি আরো বেশি খুশি হই তখন আমি পৃথিবীতে পাঠিয়ে দেই বৃষ্টি দুই দিন যদি একটানা বৃষ্টি হয় কিছু মূর্খ কিছু গর্দ কয় আসমান ছিদ্র হয়ে গেছে কখনো বৃষ্টি ছিদ্র দিয়ে আসে না এক একটা বৃষ্টির ফুটে এক একটা ফেরেশতা পৃথিবীতে নিয়ে আসে আল্লাহ গো যদি তুমি আরো বেশি খুশি হও তাহলে কি করো আমার আল্লাহ বলে বান্দা আমি যদি আরো বেশি খুশি হই তাহলে কারো বাড়িতে পাঠিয়ে দেই আমি মেহমান এই তিনটাতেই আমরা বিরক্ত আর এই তিনটাই আল্লাহর পছন্দ তিনটাই আমরা কি মুসলমান হতে পারছি পারি নাই তো পারি নাই এজন্য কারণ আমি জানি নাই তো আমি বনে করি আই লাইক টু স্টাডি ফর দিস

যে ব্যক্তি আমার আমিরের অবাদ করে সেই করল এবং মুসলিম শরীফের হাদিস তাহলে জবাব তোমরা একটুখানি খেয়াল করো করো বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে যে হাদিস কানা তোমার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন তুমি যদি বাসতে চাও আল্লাহর প্রেমে আল্লাহর সাথে প্রেমের দিকে লাগাও আল্লাহ গো আমি কেমন করে তোমাকে ভালোবাসবো আমার আল্লাহ বলে দিয়েছেন মাইয়াতি রাসূলা ফাকাদ আতাল্লাহ আমার আল্লাহ বলেছেন হে হো অবিস দা এফসিল অবিস আল্লাহ আমার আল্লাহর বলেছে রে বান্দা তোমাদের জন্য আমি আর নিয়ামত বরাদ্দ করেছি কুল ইন কুনতুম তুহিব্বুল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বিকুমুল্লাহ

পৌঁছাবো এই জন্য আমার আসল বলে দিয়েছেন অমান আত আমির যে ব্যক্তি আমার আমিরের অনুগত্য করে সে যেন আমার অনুগত্য করলো অমান আস আমির ফকদ অসনি যে ব্যক্তি আমার আমিরের অবাধ্য করে সে যেন আমার অবাধ্য করলো তার মানে আহলো সন্নাথর জামাতের হকানি আলে বেমা হকানি আল্লাহ রবি সবাই কিন্তু হক কিন্তু হক না লেবাসের পীর বাংলাদেশে সুন্নিয়তে অনেক আছে কথা কয় না